তারা এবং স্কাউট দলের তারা প্রধান দলনেতা, তারা আজকে সুন্দর। এরপরে আছে জাতীয় পতাকা, আমরা দেখতে পারবো জাতীয় পতাকা শাপলা, শাপলা। উপস্থিত সুধী, এত সুন্দর পরিবেশ, দীপ্ত পদচারণা, সমস্ত কিছুই আপনাদের জন্য। এই স্কুল, এই শিক্ষা প্রতিষ্ঠান আরো যুগ যুগ ধরে থাকবে এবং শিক্ষার আলোয় বিকশিত করে সমস্ত আধার, সমস্ত কুসংস্কারকে দূরীভূত করবে, এই প্রত্যাশা আমাদের। আপনারা জানেন যে চরঅযোধ্যা উচ্চ বিদ্যালয় একটি স্বনামধন্য বিদ্যালয় এবং চরভদ্রাসনের একটা প্রত্যন্ত অঞ্চলে এবং প্রায় পনেরো কিলোমিটার দূরে উপজেলা শহর থেকে এটি অবস্থিত এবং এই এত দূরে থাকা সত্ত্বেও চরভদ্রাসনের বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিতে তারা অংশগ্রহণ করে এবং বিতর্ক প্রতিযোগিতা, উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, এমন যে কোনো ধরনের প্রতিযোগিতায় তারা এইখান থেকে চরভদ্রাসনের মধ্যে অংশগ্রহণ করে এবং বিগত সালের জাতীয় শিক্ষা সপ্তাহে প্রায় বারোটি প্রথম স্থান সহ পুরস্কার প্রাপ্ত হয়েছিল চরঅযোধ্যা উচ্চ বিদ্যালয়। তাকে ধন্যবাদ। চরঅযোধ্যা উচ্চ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, সমস্ত শিক্ষার্থীদেরকে অভিনন্দন জ্ঞাপন করা হচ্ছে। এখন আমরা দেখব আমাদের জাতীয় ফুল শাপলা। আমাদের ন্যাশনাল ফুল, our national flower is water lily. আমাদের জাতীয় ফুল শাপলা, সেই শাপলার মাঝে ঢেউ এবং নদীতে ভাসমান যে শাপলার দৃশ্য, তারই একটা ডিসপ্লে কিন্তু এখানে আমাদের প্রদর্শন করা হচ্ছে। জনাব বিল্লাল স্যারকে অনেকক্ষণ পরে আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত। স্যার বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেছেন। আসলে অনেকক্ষণ পর না, অল্প কিছুক্ষণ পর, কিন্তু মনে হচ্ছিল যে হাজার হাজার যোজন পরে তিনি কাছে এসেছেন। কাছের মানুষ যদি এক মিনিট দূরে চলে যায়, মনে হয় যে বিশাল এক শূন্যতা, এক সাগর শূন্যতা মনে হয় উপস্থিত হয়েছে। একটি মেসেজ যে চরঅযোধ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রথমে অবস্থান লাভ করেছেন চরভদ্রাসন ইউএসএআইডি কর্তৃক আয়োজিত উপকরণ মেলায়, শিক্ষা উপকরণ মেলায় চরঅযোধ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয় ইউএসএআইডি কর্তৃক আয়োজিত উপকরণ মেলায় চরঅযোধ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রথম স্থান লাভ করেছে। এই এই জন্য চরঅযোধ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে কর্ডিয়ালি অভিনন্দন।
Cordially thanks to the Char Bhadrasan Primary School for getting the first position in the institution Upokoron Fair. আগামীকাল দুটায় ফরিদপুর মাহিম স্টেডিয়ামে, হ্যাঁ, মহিমিন ইনস্টিটিউটে আমাদের চরযোদ্ধা উচ্চ বিদ্যালয় প্রাইমারি চরযোদ্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা খেলবে চরভদ্রাসনের প্রতিনিধি হিসেবে, এবং সেই খেলায় আমরা সবাই উপস্থিত থাকব। আপনাদের সবাইকে অভিনন্দন এবং আমন্ত্রণ। এখন আমরা দেখতে পাচ্ছি নদীতে শাপলা ফুল এবং কলসিকাকে অনেক মেয়ে জল তুলিতে যাচ্ছে। আজকের এই কলসিকাকে অনেক দৃশ্যই মনে পড়ে যায়। শাপলা ফুটছে, ফুটবে এবং ঢেউ উঠবে এবং জলকন্যা কিন্তু কলসি কাকে নিয়ে হেঁটে যাবে। আমাদের জাতীয় ফুল শাপলা।